মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলার এক অদম্য বীর পুরুষ, যার দূরদর্শী রাজনীতির প্রজ্ঞার কাছে হার মানত পাকিস্তানের বড় বড় নেতারা।
গুলি চালিয়ে দেশ শাসন করা যায় না। সরকারের পতন হয়, সরকার ধ্বংস হয়।
আজ দেশের এই ক্লান্তি লগ্নে তিনি বেঁচে থাকলে কী করতেন? তার উপস্থিতিতে আরও অনেক আগেই গড়ে উঠত ফ্যাসিস্ট ও স্বৈরাচারী বিরোধী আন্দোলনসমূহ। তার রাজনৈতিক দূরদর্শিতার কাছে হার মানতে হতো ফ্যাসিস্টদের। ফ্যাসিস্টদের পতনের পর তিনি সর্বপ্রথম তার অসম্পূর্ণ আন্দোলন ১৯৭৬ সালে শুরু হওয়া ফরাক্কা লং মার্চ সম্পূর্ণ করতেন এবং যে কোনো মূল্যে বাংলাকে তার ন্যায্য পানির হিস্যা আদায় করে দিতেন। দাবি তুলতেন ভারতের সাথে হওয়া সকল অসম চুক্তি বাতিলের জন্য এবং তা না করা পর্যন্ত অব্যাহত রাখতেন আন্দোলন। তার রক্তচক্ষু উপেক্ষা করে ভারত কখনোই এই দেশে প্রভাব বিস্তার করার দুঃসাহস দেখাত না। তার বিপ্লবী মানসিকতার সামনে আটকে যেত ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক আগ্রাসন। তার উপস্থিতিতে সীমান্ত হত্যার মতন ঘটনা হয়ে উঠত দুষ্কর। সর্বোপরি সর্বক্ষেত্রে ভারতকে রাখতেন রাজনৈতিক চাপে। ভারত যে আমাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, তা এদেশের অন্য যে কোনো রাজনীতিবিদের আগেই বুঝতে পেরেছিলেন ভাসানী। তার নেতৃত্বে প্রতিষ্ঠিত হতো সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ। তিনি কখনোই কোনো স্বৈরাচারী বা ফ্যাসিস্ট সরকারকে মেনে নিতেন না। কৃষক শ্রমিকের নেতা ভাসানী নিজ তার বাংলায় প্রতিষ্ঠা করতেন কৃষক ও শ্রমিকের ন্যায্য অধিকার ও সম্মান। রোহিঙ্গা ইস্যুতেও ভাসানী হয়ে উঠতেন সোচ্চার। তার কূটনৈতিক ও রাজনৈতিক প্রজ্ঞার মাধ্যমে নিশ্চিত করতেন রোহিঙ্গাদের পুনর্বাসন। অনেক আগেই তিনি মিয়ানমারের আগ্রাসী নেতাদেরকে বলে দিতেন, খামোশ। সর্বদা বিশ্ব রাজনীতিতে সোচ্চার ভাসানী বাংলাদেশের ক্ষমতা পেলে বাংলাদেশকে পরিণত করতেন এক পলিটিক্যাল পাওয়ার হাউসে। তার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ ভারত সীমান্তে এবং সর্বোপরি দক্ষিণ এশিয়ায় প্রতিষ্ঠিত হতো ক্ষমতার ভারসাম্য। ভাসানীর রাজনৈতিক মতবাদ বামপন্থী হলেও তিনি ছিলেন অন্য সকল বামপন্থী নেতাদের থেকে আলাদা। তিনি ছিলেন ধর্মভীরু মুসলমান, পড়তেন পাঁচ ওয়াক্ত নামাজ। তার কাছে সকল ধর্মের মানুষের ছিল সমান মর্যাদা। একজন ধর্মগুরু হওয়া সত্ত্বেও কখনোই ধর্ম রাজনীতিকে এক করেননি। গড়তে চেয়েছেন এক অসাম্প্রদায়িক রাষ্ট্র।
সর্বদা দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া ভাসানীর বাংলায় থাকত না কোনো ঘুষ, দুর্নীতি ও স্বজনপ্রীতি। গঠিত হতো সুষ্ঠু প্রশাসনিক ব্যবস্থা।
যারা ঘুষ খাও তারা ঘুষ না খাও, পায়খানার থেকে বালতি এনে সমানে খাও।
স্বাধীনতা পরবর্তী সময়েও মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী লড়েছেন দুর্নীতির বিরুদ্ধে। মাওলানা আব্দুল হামিদ খানের মতন মজলুম জননেতা আজ বেঁচে থাকলে বাংলাদেশ হতো একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র, প্রতিষ্ঠিত হতো প্রতিটি জাতি, বর্ণের, ধর্মের মানুষের ন্যায্য অধিকার, সৃষ্টি হতো স্বৈরাচার দুর্নীতিমুক্ত এক সোনার বাংলার। আজ দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো একজন জনদরদী নেতারই প্রয়োজন। তবে এটি দুঃখের ব্যাপার যে তিনি আর বেঁচে নেই। তবে বাংলার মাটিতে আরও হাজারটা ভাসানীর জন্ম হোক, আমরা এই প্রত্যাশাই করি।
আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি। আমরা চীনের গোলাম হব না, ভারতের গোলাম হব না, আমেরিকার গোলাম হব না। সমিতির।